সকালবেলা দুজনের জন্য লিকার চা, ড্রাই ফ্রুটস নিয়ে চলে এলাম ঘরে। এসে দেখি জামান কাজে বসে গেছে। ও ঘুম থেকে উঠে ফ্রেশ আপ হয়ে বসে পড়েছিল কাজে। আমিও ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে, ইনায়া কিন্তু এখনো ঘুমোচ্ছে। সকালবেলার যে আমাদের যে একদম পার্সোনাল টাইম বলতে পারো, এটা দুজনে মিলে বসে কিছুক্ষণ গল্প করি, চা বিস্কিট খাই এবং দিনের নানান ধরনের কথা আলোচনা হয় এই টাইমটাতে আমাদের। আর এই যে লিকার, জামানকে বললাম তুমি চাটা খেয়ে নাও। আর এই মতো অবস্থা দেখো আমার একটা ফোন এসছে, আমাদের চ্যানেলের ফোনে এক দিদিভাই ফোন করেছিল। কেন কি বৃত্তান্ত পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে। Good morning everyone and welcome back to our new vlog. দেখলে আমি আর জামান সকালের যে একদম আমার টাইম সেটা স্পেন্ড করলাম এবং এই টাইমটা আমাদের কাছে খুব প্রিয়, এটা সন্ধ্যাবেলার টাইমটা মানে প্রতিদিন তোমাদের সাথে শেয়ার করা হয় না, তো আজকে ভাবলাম একটুখানি শেয়ার করি। তো এই টাইমের মধ্যে আমরা সারা দিনের প্ল্যানিংটা করি আর কি। আর এক এক্ষুনি জাস্ট একটা ফোন এসেছিল, এক দিদিভাই আমাদের সাথে দেখা করতে আসছে, সেটা অবভিয়াসলি আমাদের কোল লাইফ ইন আউট লাইফের ফ্যামিলি মেম্বার। আমি জাস্ট বসে চা খাচ্ছিলাম আর সাথে সাথে ফোনটা রিসিভ করলাম। অ্যাকচুয়ালি ওনার বাড়ি হচ্ছে দত্তপুকুর, ওনার মেয়ে এখানে বারাসাতে স্কুলে পড়াশুনো করেন পড়ে আর কি। তো মানে অনেকদিন ধরে কথাবার্তা চলছে, আসবে আসবে, বাট আসা হচ্ছিল না, সময় হয়ে উঠছিল না, যেটা হয় আর কি, মেয়ে আবার বোর্ড এক্সাম দেবে। তো আজকেই ফোন করে বললো আমি তো মেয়েকে নিয়ে স্কুলে এসেছি, একবার যাওয়ার পথে তোমার সাথে আর ইনায়ের সাথে দেখা করে যাই। নিশ্চয়ই ডেফিনেটলি এসো। ঘড়িতে এখন সকাল নটা মতো বাজে। তো আসা দিদিভাইরা আসুক, তার সাথে সাথে চা করব। আমরা এখন লিকার চাটা খেলাম, তখন দিদিভাইদের সাথে দুধ চা খাবো, একটু গল্প গুজব করবো, আড্ডা দেবো, আর নিশ্চয়ই সম্ভব হলে তোমাদের সাথে ছোট্ট একটা ক্লিপও শেয়ার করব। আমাদের বাড়িতে যার সাথে দেখা করতে আসছে, মানে মেন মানুষটার সাথে, সে এখন নাক ডেকে বিন্দাস ঘুম দিচ্ছে। যাই, ও উঠেও পড়বে একটুখানি, কিছুক্ষণ পরে উঠে পড়বে। আমি একটু এক্ষুনি দেখে আসলাম, কিছুক্ষণ আগে এক সাইড ফিরে ফিরছিল, ঘুমোচ্ছিল, এখন দেখছি পুরো সোজা হয়ে ঘুমোচ্ছে, মানে এপাশ ওপাশ হচ্ছে, ওঠার টাইমটা হয়ে আসছে। তো আমি বুঝতে পারি কখন উঠবে আর কখন একদম ওঠার কোনো লাইনই নেই, সেটা কিন্তু আমি বুঝতে পারি। তো মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যে উঠে পড়বে।
আমাকে ফোন করা হ্যাঁ হ্যাঁ যাবো, আপনি উঠুন। বলছি এখানে আছো,
গুড মর্নিং করে দাও,
এমন জায়গায় ছেড়ে দেওয়াটা ঠিক নয়।
ও ইনু,
গুড মর্নিং করে দাও।
ইনু,
জাস্ট ঘুম থেকে উঠলাম,
না, আমি এক্ষুনি উঠলাম।
হ্যাঁ ইনু সোনা কেমন আছো তুমি? তুমি ঘুম ঘুমু ঘুমু পড়লে? হ্যাঁ
এই উঠলাম বল, এক্ষুনি উঠলাম।
দিদিভাই তো চলে এসেছে, জামানকে পাঠালাম মিষ্টি নিয়ে আসতে। সকালবেলা যেহেতু এসেছে তো আমি বললাম একটুখানি লুচি তরকারি নিয়ে এসো। তো চলে এসেছিল জামান ঘষে ঘষে লুচি এবং তরকারিটা কিন্তু খুব টেস্টি হয়। তার সাথে এখানে মিষ্টিও নিয়ে নিয়েছিল। আসার সাথে সাথে আমি প্লেটে বেড়ে দিলাম এখানটাতে দিদিভাইকে ব্রেকফাস্ট আর এবং অনেক গল্প গুজবও করছিলাম, অনেক কিছু জানতেও পারছিলাম। তার কিছুক্ষণ পর আমি চাও বসিয়ে দিয়েছিলাম। এখানে গল্প করতে করতে চায়ের আড্ডাটাও কিন্তু আমাদের জমে গেছিল। চাও দিয়ে দিয়েছিলাম, চা সাথে বিস্কিট, আর এখানে অনেক টাইপের গল্প হচ্ছিল, আলোচনা হচ্ছিল। তবে সকালটা কিন্তু আজকে খুব ভালো কেটেছিল। দিদিভাই চলে তো গেল, মানে কি বলবো, তোমাদের এই ভালোবাসা সত্যি মানে অমূল্য, কোনো কিছু দিয়েই বিচার করা যায় না, কিছু দিয়ে বিচার, মানে এসে ইনায়াকে আদর করা, মানে এত ভালো মানুষ, মানে এত মানে মনে হলো নিজের। শুধু আমাকে বলছে দেখো সাফি, তোমাকে যারা কোনো নেগেটিভ কমেন্ট করে তুমি তাদের কথা কানই দেবে না, আমরা মানুষ, আমরা কোনো কাজ করলে ভুল আমাদের হবে, অতএব কারোর কথায় কান দেবে না, তুমি এগিয়ে যাও, তোমার সাথে আমরা আছি। মানে ওনার কথাগুলো শুনে আমি আরো মোটিভেটেড হয়ে গেলাম।
সকাল সকাল কি তোমাকে তোমাকে ফুল চার্জ দিয়ে গেল নাকি?
হ্যাঁ, বলছে প্রত্যেকদিন দুপুরবেলা আমি রান্নাটা করে নিই, একটার মধ্যে রান্না সেরে তোমাদের যেহেতু দেড়টার দিকে ব্লগ আসে বারবার চেক করতে থাকি, যদি চলে আসে তাহলে আমি আগে দেখে নিই, নইলে বাকি কাজগুলো সেরে দুপুরে খেয়ে শুয়ে পড়ে আগে তোমাদের ব্লগটা দেখে নিই। তো সত্যি এইগুলো তোমাদের কাছ থেকে পাওয়া আমার অনেক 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 বড় গিফট, মানে এইগুলোর কোনো কিছু দিয়ে বিচার হয় না। উনি আবার আসার সময় দেখো না কত কিছু নিয়ে এসছে, এখানে মিষ্টি, এতে কি দই তাই না আমার মনে হচ্ছে দই, এখানে মিষ্টি আনলাম।
আমি তো দেখিনি এখনো।
দিদি এগুলো মানে কেন? বলছে এইগুলো ভালোবাসাকে প্রকাশ করার উপায়। তার সাথে সাথে ইনুর জন্য ক্যাশ দিয়ে গেছে, বলছে আমার কেমন জিনিস নিয়ে আসবো, ওর কি লাগবে আমি কিছু বুঝতে পারছিলাম না, জানি বাচ্চাদের এই সময় অনেক কিছু লাগে, আমি তোমাকে এই আমি তো নেবো না, জামান তো নেবে না। বলছে এটা যদি হ্যাঁ যাবো সেদিন সেদিন তুমি কিছু কিনে রাখবে, আমি নিশ্চয়ই নিয়ে আসবো, বাট এইভাবে টাকা নিতে আমার মানে হয় না, একটা কেমন একটা লাগে।
আমি ওনাকে বললাম আপনার বাড়ি যেদিন যাব সেদিন আপনি দেবেন।
বলছে দেখো তুমি তো আমাকে নিজের দিদির মতো যদি মনে করো তুমি নেবে, কারণ আমি নিজের মনে করেই তোমাকে টাকাটা দিলাম, তোমার যেটা প্রয়োজন তোমার যেটা পছন্দ হবে ইনায়ের জন্য তুমি সেটাই নেবে। তো সত্যি এই এই ভালোবাসাগুলো কখনো বলে বোঝানো যায় না আর কি। তো চলো এইগুলোকে ফ্রিজে দিয়ে দিই, নইলে যা আমার বাড়ি পিঁপড়ে, চারিদিক পিঁপড়ে পিঁপড়েময় হয়ে যাবে। ফ্রিজে দিয়ে দিই নাকি আমার?
হ্যাঁ হ্যাঁ।
তো যেহেতু গেছিলো বললো আমাদের জন্য ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছে ঘোষ থেকে কচুরি, সেটাই খাবো। আমাদেরও ব্রেকফাস্ট সেখানটাতে একটা প্লেটেই নিয়ে নিলাম, আমার আর জামানের জন্য একটাতেই খেয়ে নেবো আর কি। এই পাশে দেখো ইনায়া ঘুমিয়ে পড়েছে আর জামান এখানে ব্লগটা এডিট করছে। আমার আজকেও সময় হলো না, যেহেতু সকালবেলায় দিদিভাই এসেছিল, গল্প গুজব করতে করতে রান্নার টাইম হয়ে গেছে, ইনায়াকে ঘুম পাড়ানোর টাইম হয়ে গেছে, তাই আর ব্লগ এডিট করার টাইম হয়নি। তো জামানই বসে পড়েছিল আর আমি চলে এলাম সংসারের কাজগুলোকে সেরে নিতে। এখানে যেহেতু অনেকগুলো কাচের বাসনপত্র বেরিয়েছিল সেইগুলোকে আগে ক্লিন করে রেখে দিচ্ছি, নইলে রান্না করতে গেলে এই সমস্ত জিনিসপত্র যদি হয় না, একটুখানি এদিক ওদিক হয়ে গেলেই কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যায়। আর আমাদের মেয়েদের এই কাচের জিনিসগুলো অনেক শখের হয় গো, একটুখানি ভেঙে গেলে না মন, দাম যাই হোক না কেন, দামের সাথে এর কোনো বিচারই হয় না। মানে পাঁচ টাকা জিনিসটাও যদি ভেঙে পড়ে ভেঙে যায় তাতেও কষ্ট হয়, ইস জিনিসটা নষ্ট হয়ে গেল। তাই সবসময় আমি চেষ্টা করি কাচের জিনিস, তারপর সিরামিকের জিনিস, চীনামাটির যে জিনিসগুলো হয় সেইগুলোকে আমি নিজে ধুয়ে রাখার। এবং রান্নাও যেহেতু করবো তাই আমি সিঙ্কটাকে পরিষ্কার করে নিই। আর এখানে পরিষ্কার করতে করতে আপন মনে কি যে বলে চলেছি নিজেই এখন মনে পড়ছে না। আমি এরমই করি গো, নিজের মতো করে নিজেকে একটু সময় দিই যখন, তখন নিজে অনেক কিছু কথা বিড়বিড় বিড়বিড় করে বলতে থাকি, আর এদিকে আমার কাজগুলো করতে থাকে। তাহলে আমি কাজে এনার্জি পাই এবং কাজ করতে বোরও ফিল করি না। নিজের সাথে নিজে মাঝে মাঝে কথা বলে দেখবে, তাহলে নিজের সত্তাটাকেও তুমি বুঝতে পারবে যে তুমি এখন কি অবস্থায় রয়েছো। তো যাই হোক, আমি ওইদিকে ওইগুলো করছিলাম, আমার এদিকে রোদ্দুর উঠেছে বলে জামানের ব্লগটাও এডিট হয়ে গেছে, বললো আমি জামা কাপড়গুলো রোদে দিয়ে আসছি, নইলে আবার এগুলোকে ঘরে মেলবো, শোকাবে না, দুদিন টাইম লেগে যাবে, রোদে দিলে শুকিয়ে যাবে। এখানে শানির কয়েকটা শার্ট ছিল, আমার ছিল, ইনায়ের কয়েকটা ছিল, সবটাই কিন্তু জামার রোদে গিয়ে মেলে দিয়ে আসলো। বর্ষাকাল তো এটাই, কখন রোদ কখন বৃষ্টি বোঝা খুব মুশকিল। তো এটাই ভালো লাগে, এই যে সময়ের সাথে সাথে সিজন চেঞ্জ হচ্ছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে, শরীর খারাপ হয় বটে, তবে চেঞ্জেসগুলোও কিন্তু আমাদের খুব ভালো লাগে। আর সামনে আসছে শীতকাল, আর তো কিছু বলার উপেক্ষা রাখেই না। শীতকালটা যে আমার কতটা প্রিয় তোমরা ব্লগ দেখলেই বুঝতে পারবে যে শীতকালে আমি একটা সুপার এনার্জি পেয়ে যাই প্রতিটা কাজের ক্ষেত্রে, রান্না বলো, সংসারের কাজ বলো, নিজের কিছু কাজ বলো, আমার সব কিছু করতে ভালো লাগে। তারপরে দেখো ইনায়া আবার ঘুম থেকে উঠেও পড়েছিল, তো আমি বিছানাটা একটু ঝেড়ে নিলাম। আপা চলে এসেছে এদিকে মুছতে, সকালবেলা এসে বাসনপত্র মেজে সবজি টবজি কেটে দিয়ে গেছিলো, বাট এই ঘরটা মুছে যায়নি, এখন ঘর মুছবে। আমি ইনায়া ঘুমোচ্ছিল বলে চাদর টাদরগুলো বেরিয়ে বের করে বের করা ছিল আর কি, সেইগুলোকেও তুলে নিচ্ছি। আমার সোনামাতা ঘুম থেকে উঠে গেছে, ওর স্নান ধান কমপ্লিট। ইনায়াকে খাওয়াবো। আর আজকে ইনায়ার কিন্তু খিচুড়ি না, আজকে ডাল, কুমড়ো, আলু আর ভাত,
ওকে একটা ইলিশ মাছ দিয়ে দিও।
আর একটা ইলিশ মাছ ভাজা হবে।
খাবে ইলিশ মাছ ভাজা খাবে? স্নান করে চুলটা মনে হয় ঠিকঠাক ভাবে আজকে আঁচড়ায়নি দেখো।
ও চুল আঁচড়ায় গো, ও ওরম করে দেয়। তোমার মেয়ে তো ভীষণ শান্ত, কি করবো বলো, ওরম করে দেয়। চলো তুমি একটু খেলা করো তো, আমি ফট করে রান্নাটা বসিয়ে নিই। ভাত ডাল তো করেছি, ইনায়ার ডাল আর আমাদের ডাল একই ডাল হবে। এখনো পর্যন্ত ওরটাতে লঙ্কা দিইনি, ওরটা তুলে নিয়ে আমাদেরটাতে লঙ্কা দেবো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আর যেটা করবো সেটা হচ্ছে বেগুন দিয়ে আলু দিয়ে একটু ইলিশ মাছ।
ওরে বাবা, তুমি কি ওটাও খাবে?
খেতে পানি।
হ্যাঁ, আজকে আবার কোথায় যাবে ইনু?
আজকে ইনুর কিন্তু একটা বার্থডে পার্টিতে নেমন্তন্ন রয়েছে।
তাই নাকি?
হ্যাঁ, কোন বার্থডে পার্টি যাচ্ছি আমরা বিকেল বেলায় বলবো, ঠিক আছে? ইনু আবার, ইনুর এখন বার্থডে পার্টির ইনভিটেশন।
আচ্ছা, এই কানটাতে ও দেখছি বারবার হাত দিচ্ছে, কিছু কি আছে দেখো তো কোনো? দেখো দেখো ভালো, ওই দেখো, খেয়াল করো ভালো করে, ওই যে ওই যে ওই যে,
আমার যে ইচিং হচ্ছে, এইখানেই তো ময়লা আছে ওর।
তো সেটা দেখি মা, দেখি দেখি এইখানে ময়লার জন্য কি দেখি মাম্মাম, দেখি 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 কানের, না কানের পিছন পিছন তো কিছু নেই।
ধর এসব ভালো লাগে, টিভিটা চালিয়ে দাও। এই যে ইলিশ মাছটা একটু লবণ, একটু হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে ম্যারিনেশন করে নিলাম। হালকা করে ভাজবো, যেহেতু বেগুন আর আলু দিয়ে রান্না হবে, তো হালকা করে ভেজে জাস্ট এপিট ওপিট করেই তুলে নেবো।
আর সব থেকে একটা মজার জিনিস দেখো, তোমাদের একটু দেখাই। এই যে এখানে হচ্ছে রান্না আর আরেকজনের কাজ দেখো।
ও যেন দেখতে পাচ্ছে না আমাকে।
দিনকাল কি এলো, হ্যাঁ আমরা যে কথা বলছি ও যেন দেখতেই পাচ্ছে না, ওর কাজ করে যাচ্ছে। দেখো কি করছে দেখো।
ও শোনো মা, সরো।
ইনু, এই দুষ্টু দুষ্টু, কেন করছো তুমি ওটা?
অফ।
সরো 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 সরো, ইস নোংরা।
এই যে এখানটাতে একটা মশলা রেডি করে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলু আর বেগুনটা দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। আলু বেগুনটা আলাদা করে ভেজে নিলেও হতো, বাট আমি ভাজিনি, এর সাথেই কষাবো। তারপর জল দেবো, একটুখানি ফুটে এলেই ইলিশ মাছগুলো দিয়ে দেবো, তাতে একদম বেগুন আর আলুর ঝোল হয়ে যাবে। বেগুনের সাথে ইলিশের কিন্তু কম্বিনেশনটাই অন্যরকমের, দারুণ লাগে।
ভীষণ বন্ধুত্ব ওদের।
হ্যাঁ ভীষণ বন্ধুত্ব। চলো এটা হতে থাক, ততক্ষণে আমি সোনামাটাকে খাইয়ে নিই। গুড আফটারনুন এভরিওয়ান, স্নান ধান সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। ইনায়াকে লাঞ্চ করিয়ে দিয়েছি, আবার আবার কিছুক্ষণ খেলাধুলো করে ঘুমিয়ে পড়েছে। আর এখন এই ঘরে ঘরটা আস্তে আস্তে কি বলতো, ঘরদোরগুলোকে আমি একদম সুন্দর করে পরিপাটি করছি, তো বেশ ভালো লাগছে। আর গরমের সময় তো এই ঘরটাতে আমরা ঢুকতেই পারি না, তো এখন বেশ ভালো লাগছে। ডাইনিং ফাইনিং সবকিছু নিট অ্যান্ড ক্লিন। আমরা করবো লাঞ্চ, লাঞ্চটা করে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার বেরোতে হবে, কারণ আজকে যে বার্থডে পার্টিটা আছে সেটা সন্ধেবেলা, মানে ইভিনিং স্ন্যাক্স স্ন্যাক্সের ইনভিটেশন, ডিনারের নয়। তো ইনায়াকে নিয়ে যাবো, ওখানে আরও অনেকে থাকবে। ইনায়ার রিয়াকশন কী হবে সেটা নিয়ে আমিও খুব এক্সাইটেড, কারণ এইরকম কোনো বার্থডে পার্টি বলো বা মানে সমস্ত বাচ্চাদের সাথে যে গ্যাদারিং, ইনায়ার এটা ফার্স্ট টাইম হতে চলেছে। ও কেমন রিয়াক্ট করবে সবাইকে দেখে, সবাইকে কি কি করবে সেগুলো আমিও খুব মানে এক্সাইটেড এক্সাইটেড এইগুলো দেখার জন্য। সব থেকে জানো তো আমার কি আনন্দ লাগছে এবং ভালো লাগছে। আগে যখন এরকম বার্থডে পার্টিতে যেতাম বা কোথাও যেতাম, সবাই সবার ছেলে মেয়ে সবার নিয়ে এসে সবাই তাদেরকে নিয়ে ব্যস্ত, না বাবু এটা খেও না, বাবু ওটা করো না, বাবু এখানে যেও না, পড়ে যাবে না। তো তখন তো আমার বেবি হয়নি, আমি সিঙ্গেল যেতাম, আমি আর জামান থাকতাম, তখন এগুলো দেখতে ভালো লাগতো, কিন্তু কখনো রিলেট করতে পারতাম না। বাট আজকে গিয়ে না মানে ওই দিনগুলোর কথা মনে পড়বে এবং ওদের সাথে রিলেট করতে পারবো যে আমারও জীবনটা কিন্তু এখন এরমই হয়ে গেছে এবং আমারও কাঁধে একটা অনেক বড় রেসপন্সিবিলিটি। যাই হোক, খুব ভালো লাগছে। তার আগে গিফটও কিনতে হবে, আমরা কোনো কিছু গিফট টিফট কিনে নি, একবারে বেরিয়ে গিফট কিনে আমি আর ইনায়া যাবো, মানে জামান আমাদেরকে দিয়ে চলে আসবে। তো চলো আগে লাঞ্চটা করে নিই। আর আজকে আমাদের হয়েছে ভাত, আর এখানে হয়েছে ডাল সেদ্ধ, এই যে কুমড়ো আলু এতে একসাথে দিয়ে দিয়েছি, এটাতে ইনায়ারও হয়ে গেছে, তার সাথে আমাদেরও হয়ে গেছে। আজকে ইনায়াকে কিন্তু ভাত আর এটাই দিয়েছি, আর এখানে বেগুন দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। এটাই হচ্ছে গিয়ে দুপুরের আমাদের রান্না। একটু ছাদে এলাম, জামা কাপড়গুলো তো আমি তুলে নিয়ে চলে গেছিলাম, বৃষ্টি এসেছিল বলে পরে আবার জামা আমার হাসার একটা কারণ আছে, জামা ইনায়াকে কোলে নিয়ে আছে কিন্তু সিকিওর মনে করছে না, ওর জামাটা এরকম করে ধরে আছে, তোমরা দেখতে পাচ্ছ না, ব্যাক ক্যামেরা এগুলো চলছে।
ইনায়া এখন সত্যি তাই কোলে উঠলেও ভরসা পায় না। আর আজকে সত্যি কথা বলছি, বেগুন ইলিশ যা সাপি টেস্ট হয়েছে, মানে তোমার হাত চেটে খেতে হবে মনে হচ্ছে, এত টেস্ট হয়েছে।
সত্যি
কিছু একটা দিয়েছো তুমি, কিছু একটা দিয়েছো আজকে, মানে সেই একদম মানে আমার দাদিমা করতো এরকম টেস্ট হতো, এত টেস্ট হয়েছে, মানে পুরোনো দিনের রান্নার মতো হয়ে গেছে আজকে।
না প্লিজ না না কিছু
কি
ইনায়া খেয়েছে তো বলছে
তুমিও খেয়েছো? তুমিও খেয়েছো? টেস্টি হয়েছিল খুব,
হ্যাঁ।
টেস্টি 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 হয়েছিল, টেস্টি।
ও কেন আনন্দ পাচ্ছে বলতো, ছাদে আসতে পেরেছে তাই।
ও ছাদে এসে আনন্দ পাচ্ছে না?
তো চলো জামা কাপড়গুলো তুলে নিই। ইনায়ের এই প্যান্ট গুলো কোমরের জায়গাটাতে ভিজে আছে, এইগুলো
ও তোমার এই ইয়ে বলেছিল না একজন?
ড্রায়ার দিয়ে শুকাতে, হ্যাঁ শুকিয়ে নেবো না, এটা এইটুকুটা তো হয়ে যাবে, আর পুরো ভেজা নেই, নোংরা তো করে দাও।
হ্যাঁ
হ্যাঁ যেখানেই যাও একবার করে তোমার টুপি ফেলতেই তো হবে, তো নোংরা হবে না টুপিগুলো, তাই ধুয়ে দিয়েছে।
হাসছে দেখো আবার।
ছাদ থেকে জামা কাপড়গুলো তো তুলে নিয়ে এলাম, আবার এবার আমি বেরোবো। আর জামার ট্যাগটা খোলা হয়নি, ট্যাগটা খুলবো। আগে আমি পরে দেখছিলাম কেমন লাগছে না লাগছে, তো যেমন বললো ঠিকই আছে, সন্ধ্যেবেলা বার্থডে পার্টিতে যাচ্ছ, ঠিক আছে। তো হালকা ফুলকা একটুখানি নিজেকে রেডি করে নিয়েছি, তেমন কিছুই না, চুলটাকে একটু সেট করা আর একটু হালকা লুজ পাউডার দেওয়া আর একটু কাজল, আমাদের মেয়েদের কাজল না হলে তো একটু হয় না, কাজল আর নিউড একটা লিপস্টিক, এটাই হচ্ছে কি আমার সাজগোজ। যেহেতু জামান যাবে না, আমি একা যাবো, তাই এরকম কমফোর্টেবল একটা ড্রেস পরলাম যেন ইনায়াকে আমি হ্যান্ডেল করতে পারি। ইনায়া তো একদমই আননোন জায়গায় যেহেতু যাবে, গেছে আঞ্জুদের বাড়ি একবার দুবার, বাট আজকে যে সবার অনেক বাচ্চারা আসবে, তো সেক্ষেত্রে ইনায়া কেমন ট্রিট করবে বুঝতে পারছি না, এবং কার কাছে থাকবে কি থাকবে না সেটাও বুঝতে পারছিলাম না। তাই জন্য আমি একদম সিম্পল একটা ড্রেস পরে নিয়েছিলাম, যাতে আমি ওকে নিয়ে একটু হ্যান্ডেল, গরমও ছিল গো, হ্যান্ডেল করতে পারি। তো চলো আমি তো রেডি হয়ে গেছি, এবার আমার সোনামাটাকে রেডি করতে হবে। ওর বার্থডে পার্টি বলে কথা, ও একটা ফার্স্ট টাইম বার্থডে পার্টিতে যাচ্ছে। একটা অন্য কালারের নিউড লিপস্টিক দিয়েছিলাম, বাট সেটা মনে হচ্ছিল ফুটছিল না, তাই আমি এই লিপস্টিকটাও দিয়ে নিলাম। নিউড টাইপের লিপস্টিকগুলো কিন্তু দিতেও খুব ভালো লাগে এবং দেখেও দেখতেও খুব ভালো লাগে। তো চলো লিপস্টিক দিয়ে মোটামুটি আমি তো রেডি হয়ে গেছি। গিফট এখনও কেনা হয়নি, গিফট কিনতে যাব, রেডি হয়ে একবারে বেরিয়ে গিফট কিনে আমরা সোজা আঞ্জুদের বাড়ি যাব। এই যে একদমই খুব সিম্পলভাবে রেডি হয়ে গেলাম। এবার ইনায়াকে রেডি করবো। বিছানাটার অবস্থা জাস্ট দেখো। ইনায়াকে আমি এই ড্রেসটা পরাবো, তো বিছানাটা একটুখানি গুছ, কোথাও যেতে গেলে বাচ্চা নিয়ে এরম একটুখানি এলোমেলো হয়েই যায়।
এদিকে দেখাও, আমার দিকে তাকাও।
এখন ওইসবের ধ্যান কানন নেই, ও নিজের মতো।
ইনুয়া ইনুয়া টুকু টুকু।
টুঙ্কু দোস্ত, পুকলু, গুন্টু, টুঙ্কু, পুঙ্কু।
চলো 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 শোনো চলো। এই যে আমি আর ইনু রেডি হয়ে গেছি বার্থডে পার্টিতে যাওয়ার জন্য। তুমি রেডি? দিদি ভাইয়ের বার্থডে পার্টিতে যাচ্ছ, গিফট কিনতে হবে, চলো।
এখন সেটা তো যাচ্ছে, গিফট তো নিতে হবে, না হলে তো ইনুকে বলবে কি ইনু এসে গিফট নিয়ে আসেনি।
আচ্ছা বা আমার চশমা, আমার লিপস্টিকেও দেখো, চলো একটা কিসি করে দেবো, হয়ে যাবে, ওরও হয়ে যাবে, চল।
আর প্রথম তো ওরও করিয়ে দাও না একটু। কিন্তু আজকে তুমি প্রথম যাচ্ছ বলো বার্থডে পার্টিতে।
হ্যাঁ আচ্ছা আমার এটা নেয় না, শোনো মা,
ওই দেখো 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 ওটা ভাঙবে।
চলো চলো চলো, দেরি হয়ে যাবো, নইলে লেট হয়ে যাবো। চলো, তোমাকে নিয়ে লেট হতে চাই না, তুমি সবার সাথে খেলা করবে। বেরিয়ে সোজা চলে এলাম আগে গিফটের দোকানে। তো আমি এখানে অনেক টাইপের দেখছিলাম, যেহেতু মানির বয়স ওই এইট প্লাস মনে হয়, তো ওর জন্য কি আর বারবি ডল বা কিছু আর নেবো। এই গেমটা দেখছিলাম, এই ইনডোর গেমটা আমার বেশ ভালো লেগেছিলো। এটাতে ওরা দুই ভাই বোন ঘরে বসে বসে বৃষ্টির দিনে যখন কোথাও বেরোতে পারবে না, ছুটির দিনে একটু খেলা করতে পারবে। তো ইনডোর গেমটা আমি নিয়ে নিলাম। এটা এখানে বললাম গিফট র্যাপ করে দিতে, তারপরে চলে যাব ওদের বাড়িতে। খুব ভালো লাগছে, অনেকদিন পর সবার সাথে দেখা হবে, গল্প হবে, আড্ডা হবে। অ্যাকচুয়ালি আঞ্চুদের বাড়ি যেতে যেতে মানহার বা আয়ানের যে স্কুল ফ্রেন্ডরা রয়েছে তাদের গার্জেনদের সাথে, তাদের মাদের সাথে, তাদের বাবাদের সাথে পরিচয় হয়ে এমন হয়েছে না, মানে এখন যেন আমরাও তাদেরকে এতটা ভালো করে চিনে গেছি এবং সবাই এত ভালো, সবাই এত মিশুকে, এতটা কোঅপারেটিভ, সত্যি আমি মানে না দেখলে বুঝতেই পারতাম না। খুব ভালো লাগে ওদের বাড়িতে গেলে, সবাই যখন আসে, মানে আয়নের ফ্রেন্ডের বাবা মারা, বিশেষ করে মারা যখন আসে, সবার সাথে গল্প গুজব করতে খুব ভালো লাগে এবং আস্তে আস্তে নিজেকে না রিলেট করতে পারি। তো চলো, গিফট কেনা তো এখানে হয়ে গেছে, এবার বেরিয়ে চলে এলাম সোজা এখানে। এই যে আমাদের মামা বেটুর ইনভিটেশন, এখানে আমি চলে যাচ্ছি। যেমন ইনায়ের জন্য ব্যাগ তো নিতেই হবে, যেমন আমাদেরকে এখানে একদম ড্রপ করে দিল। আর এই যে দেখো বার্থডে গার্ল।
হ্যাপি বার্থডে। ওদিকে আমি কিছু নিচে দেখতে পাচ্ছি না। মাম্মাম, তুমি খেতে পারো না, এটা আমাদের জন্য। আরহাম হাই করো, করো। ওলে বাবা, তোমাকে কি সুন্দর লাগছে। মাম্মাকে খুব সুন্দর লাগছে, তোমাকেও খুব সুন্দর লাগছে। ওরে বাবা।
এবার হবে কেক কাটিং, তো তারই প্রস্তুতি চলছে আর কি। বাচ্চা পার্টি একদম সব এক জায়গায় হয়ে গেছে। বাচ্চা পার্টির কেক কাটা নিয়ে ওদের খুব এক্সাইটমেন্ট থাকে। ইনায়ের যে কবে এক্সাইটমেন্টটা দেখতে পাবো, খুব মানে ইচ্ছে হয় গো যে ইনায়াকেও কবে আমরা এরকম দেখতে পারবো। তো কেক কাটার পর্ব চলছে এখানে। দেখো না, আরহাম ওদের মধ্যে সব থেকে ছোট, ইনায়া ছোট, বাট ইনায়া তো যেতে
Happy birthday dear Manha, happy birthday to you.
কেক কাটা তো কমপ্লিট। আমি ইনায়াকে নিয়ে একটু ওপরে গেছিলাম, ফিট করিয়ে নিয়ে চলে এসেছি। এখানে টিফিনও দিয়ে দিয়েছে, ফ্রেঞ্চ ফ্রাইজ ছিল, চিকেন পপকর্ন ছিল, কেক ছিল, আরও কিছু আরও ছিল। তো এখানে দেখো বাচ্চাদের মেন অ্যাট্রাকশন যেটা গিফট নিয়ে এসে কে কি গিফট দিল। আমি এখানে ইনায়াকে নিয়ে খেলছিলাম, মৌও ছিল, মৌ ইনুর সাথেই দেখো কি সুন্দর খেলছিল। ও তোর ওইদিকে যেতে পারছে না, তাই নিচে আমার সাথে বসেই খেলা করছিল। আর এই যে চলে এলাম, চলে আসবে এবার বাড়ি। আঞ্জুকে বলে যে চলো টাটা বাই বাই, আবার অন্য কোনো টাইম দেখা হবে, তুই আমাদের বাড়িতে আসিস। খুব মজা করলাম, খুব আনন্দ করলাম। বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হলাম। ইনায়া কিন্তু ঘুমিয়ে পড়েছিল, ওকে একটু শুইয়ে দিয়েছি। আর আমি এই সমস্ত ঘরটা একটুখানি গুছিয়ে ফেলবো, ঘরটা একটু ঝাড় দেবো, কোথাও যাওয়ার সময় যেটা হয় আর কি, প্রচণ্ড এলোমেলো হয়ে যায়। তারপর সেটাকে অর্গানাইজ করতে করে নিই, করতে হবেই, রাত্রিবেলা ঘুমোতে তো হবে। তো দেখো সব কিছু গুছিয়ে এই ঘরে নিয়ে চলে এলাম, যেইগুলো একদম সব আলমারিতে তুলে দেবো। কিছু এখানে জামা কাপড় কাঁচা ছিল সেইগুলোকেও ফোল্ড করবো, তো সেইগুলো পরে করছি, আগে ঝাড়ুটা নেব। ঝাড়ু নিয়ে ঘরটা ঝাড়ু দেবো, ডাইনিং বারান্দা সবকিছু ঝাড়ু দেবো। কি বলতো, আপা যেহেতু সেই মোটামুটি এগারোটা সাড়ে এগারোটার দিকে যাই ঘরদোর মুছে, তো তারপর থেকে আর একবার ঝাড়ু না দিলে না ভালো লাগে না, যেটা বাচ্চা থাকলে আরও বেশি অসুবিধা। ও এখন সারা বাড়ি হামাগুড়ি দিচ্ছে, ঘুম থেকে উঠে চারিদিক মাথায় তুলবে, তাই জন্য আগে ঝাড়ু দিয়ে নিলাম। যেমন কোনো রান্নাঘর থেকে বেরো আগে আমি একটু ঝাড়ু লাগিয়ে নিই। তো চলো ঝাড়ু ঠাড়ু দিয়ে ভালো করে ফ্রেশ হয়ে এক গ্লাস জল খাবো। প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছিল, আগের মতো আর মানে এখন সেই এনার্জিটা আসে না গো, যেন এসে সুপার এনার্জি মানে এনার্জেটিক হয়ে গেলাম। এসে যেহেতু ইনুর পেছনে একটু টাইম দিতে হয়, একটু সোফাটাও ঠিক করে নিচ্ছি, করে ঠোরে বাড়িটাকে একটুখানি গুছিয়ে তারপরে বসবো। একটু না গুছিয়ে বসলেও ভালো লাগে না, যেন একটা শান্তি পায় না, যে একটু যে এক গ্লাস জল খাবো বসে তাতেও একটু শান্তি লাগে না। তো এই যে বসে বসে যতই হেল্পিং হ্যান্ড ঝাড় দিক গো, মুছুক গো, নিজে যে ঝাড় দিয়ে একটা শান্তি পাওয়া যায় সেটা পাওয়া যায় না। কিন্তু হেল্পিং হ্যান্ড ছাড়া তো চলাটাও সম্ভব নয়, কারণ ওই মুহূর্তটাতে হেল্পিং হ্যান্ড খুবই দরকার হয়, নিজে পুরোটা একা পেরে ওঠা যায় না। আসার পথে এক ট্রে ডিম, ব্রেড এইগুলো নিয়ে এসেছিলাম, তো ডিমটাকে ফ্রিজে দেবো। আমার না ওই ডিম রাখার যে ওই ট্রেটা হয় সেই ট্রেটা কিনতে হবে। তো আপাতত এখন ওই যেই ট্রে করে নিয়ে এসেছি সেটা সমেতই ঢুকিয়ে দিলাম, তলার দিকটাতে রাখছি, ওপরের দিকে রাখলাম না, নিচের দিকটাতে রেখে দিলাম, ওইখান থেকে নিয়ে নিয়ে এখন ইউজ করব। তারপর ট্রেটা নিলে সেটাতে করে ডিমগুলোকে রেখে দেবো। আর আসার পথে যে ব্রেডও নিয়ে এসেছিলাম, সানি যেহেতু মর্নিংয়ে ব্রেড আর বাটারটা নিয়ে যায়, তো
শোন শোন, খুব তাড়াতাড়ি পাগল হয়ে যাব, তোর অত্যাচারে পাগল হয়ে যাব।
তোর যে রাত হলে এরকম হয়, তোকে তো কেউ চেনে না বল, যে তুই রাত হলে কি করিস। হ্যাঁ, আজকে কি একটু দেখাবো নাকি? দেখো, আজকে কি একটু দেখাবো নাকি রাত হলে তুই কি করিস? দেখো,
ইনু ধর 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 ধর, ইনাকে ধর ধর, ধরি
তুই মোবাইলটা নিয়ে কি করবি বল? মোবাইলে হাত দিচ্ছিস কেন? দেখো দেখো, এই দুষ্টু, দেখো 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 কি কি,
ধরি ধরি,
দেখো দেখো দেখো,
ইনাকে ধরি
পালা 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 মামা পালা পালা।
ধরি।
ও রাত্রে কি যে মজা ও পায়।
আজকে ব্লগ তো এন্ডই করা হয়নি, এখন রাত্রি বারোটা বাজে।
আমার কথাগুলো মন দিয়ে শুনছিস বল? মন মন দিয়ে মন দিয়ে মন দিয়ে শুনছিস বল ঘন্তি? দেখো অবস্থাটা, দেখো দেখো ঘন্তি তার অবস্থা।
ধরি। আরে বাবা, মেয়েটাকে অত চটকিও না তুমি। মাম্মাম
এতক্ষণ যা করলো, মানে কি বলবো। একটা জিনিস দেখো, এই যে বেড কভারটা দেখতে পাচ্ছ না, এইটা তুলেছে, এটা তুলেছে দিয়ে দেখো প্লাস্টিকের অবস্থা দেখো, দেখি প্লাস্টিকটা ছিঁড়েছে।
ছিঁড়েছে।
আমি মানে মাঝে মাঝে ডাউট হয় যে ও মানে মানে কি টাইপের মেয়ে ও। বাবা,
আজকে আমার এতটা টায়ার্ড লাগছে, আমার ঘুম পাচ্ছে, আমি শুধু অপেক্ষা করছি ইনায়া ঘুমোলে আমি ঘুমাবো। বাট ওর ধীর স্থিরতা তো নেই। একবার যেমন ওখানে কাজ করছে, ও সোজা গিয়ে ওর কিবোর্ডের ওপর এরম করে পড়ছে, আমি টেনে আবার এই দিকটাতে নিয়ে এসেছি, ও আবার ওই দিকে যাচ্ছে। মানে রাত হলে ওর এনার্জি পুরো হাই লেভেলের হয়ে যায়। আর আলহামদুলিল্লাহ ক্যামেরা অন করলে যে কি হয় আমি বুঝতে পারি না, ও চুপ হয়ে যায়, ও বুঝে যায় এটা ক্যামেরা অন হয়েছে। ও কি দুষ্টুমি করে একদিন তোমাদের সাথে আমি নিশ্চয়ই শেয়ার করবো।
চুরি চুরি করে শেয়ার করবো ওটা, ক্যামেরা লাগিয়ে রাখবো যাতে তুই না বুঝতে পারিস।
তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.